আজ আমরা আলোচনা করব প্রাগৈতিহাসিক যুগ। একালে মানব সভ্যতার লিখিত দলিল ছিল না। এই যুগের লিখিত দলিল না থাকার কারণে এ যুগকে প্রাচীন ইতিহাস বলা হয়। এ যুগের সময়কাল ছিল 2.5 মিলিয়ন বছর আগে থেকে 1200 খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত। এ যুগ বলতে এখানে প্রাগৈতিহাসিক যুগকে বোঝানো হয়েছে। এই সময়কালে মানুষ শিকার করতেন পাথরের হাতিয়ার দিয়ে। প্রত্নতন্ত্র ও খনন কার্যে এ যুগের প্রমাণ পাওয়া যায়। এ প্রাগৈতিহাসিক যুগের প্রমাণ পাওয়া যায় কোথায়, কিভাবে? প্রত্নতন্ত্র ও খনন কাজে এই প্রাগৈতিহাসিক যুগের প্রমাণ পাওয়া যায়। এ প্রাগৈতিহাসিক যুগের কোনো লিখিত দলিল ছিল না। ঠিক আছে। প্রস্তর যুগ। প্রস্তর যুগ সে সময়কালকে বোঝায় যখন পাথরের হাতিয়ার তৈরি করা হতো। এই সময়টাকে আরও তিন ভাগে ভাগ করা হয়। প্যালিওলিথিক যুগ, যার সময়কাল 500,000 থেকে 10,000 বিসি। মেসোলিথিক যুগ, যার সময়কাল 10,000 থেকে 6000 বিসি। নিওলিথিক যুগ, যার সময়কাল 6000 থেকে 1000 বিসি। প্যালিওলিথিক যুগ সম্পর্কে ধারণা। এই যুগকে বরফের যুগ বলা হয়, কারণ এই সময় সমগ্র পৃথিবী তুষারে ঢাকা ছিল। আবহাওয়া অনেক ঠান্ডা থাকায় গাছপালা এবং মানুষ বাঁচতে পারেনি। এ প্যালিওলিথিক যুগে আবহাওয়া ঠান্ডা থাকায় গাছপালা এবং মানুষ বাঁচতে পারেনি, কারণ এই যুগটা ছিল তুষার যুগ। কিন্তু গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চলে মানুষের জীবন পাওয়া যেত, যেহেতু সেখানে বরফ গলে যেত। এ প্যালিওলিথিক যুগে যে গ্রীষ্মমণ্ডলীয় অঞ্চল ছিল সেখানে জীবনের অস্তিত্ব বা জীবন পাওয়া যেত। প্যালিওলিথিক যুগের প্রধান বৈশিষ্ট্য। এ যুগের মানুষ নদী ও উপত্যকার কাছে গুহা ও পাথরের আশ্রয়ে বাস করত। এ যুগের মানুষ রান্না করতে জানতেন না এবং কৃষিকাজ ও মৃৎপাত্র তাদের কাছে অজানা ছিল। এই যুগের মানুষ ফলমূল সংগ্রহ করতেন ও শিকার করতেন। মেসোলিথিক যুগ। এই সময়কালে জলবায়ু উষ্ণ ছিল, যার কারণে প্রচুর পরিমাণে বরফ গলে যায়। উদ্ভিদ এবং মানব জীবন উভয় ক্ষেত্রেই প্রধান উন্নয়নমূলক পরিবর্তন ঘটেছে।
মেসোলিথিক যুগের প্রধান বৈশিষ্ট্য। মেসোলিথিক যুগের প্রধান বৈশিষ্ট্য হচ্ছে এরা প্রথমে শিকার করত ও মাছ ধরতেন। মানে মেসোলিথিক যুগের যে মানুষরা ছিল ওরা প্রথমে শিকার করত ও মাছ ধরতেন এবং খাদ্য সংগ্রহ করতেন। পরে এরা গৃহপালিত পশু পালন ও চাষ করতে শুরু করেন। এরা পশুর চামড়া দিয়ে তৈরি পোশাক পরতেন। মানে এরা পশুর চামড়া দিয়ে পোশাক বানিয়ে সে পোশাক পরিধান করতেন। এ সময়টা গঙ্গা সমভূমিতে প্রথম মানব উপনিবেশের সাক্ষী দেয়। কোন সময়টা? এই মেসোলিথিক যুগের সময়টা গঙ্গা সমভূমিতে প্রথম মানব উপনিবেশের সাক্ষী দেয়। নিওলিথিক যুগ। এ সময়কালে মানুষ তাদের সামাজিক ও অর্থনৈতিক জীবনে অনেক উল্লেখযোগ্য পরিবর্তন সাধন করে। নিওলিথিক যুগের প্রধান বৈশিষ্ট্য। এ সময়ের মানুষ আগুন আবিষ্কার করেন এবং গভীরভাবে কৃষিকাজ শুরু করেন। এ সময়ে মাটি ও নল দিয়ে ঘর তৈরি করা হয় বা হতো। এরা নৌকা বানাতে ও কাপড় বুনতে জানতেন। ব্রোঞ্জ যুগ। এ যুগের সময়কাল 3300 থেকে 1200 BCE এর মধ্যে। এ যুগের মানুষ পিতল থেকে তৈরি অস্ত্র ও সরঞ্জাম ব্যবহার করতেন। এ সময়কালে রাজ্যর উদ্ভব হয় এবং মানুষ দেশান্তর হতে শুরু করেন। এ সময় চাকা ও লাঙ্গলের উদ্ভাবিত হয়। লৌহযুগ। লৌহযুগের সময়কাল বা এ যুগের সময়কাল 1200 থেকে 600 BCE এর মধ্যে। এ যুগে এসে মানুষ লৌহ ও ইস্পাত থেকে অস্ত্র তৈরি করতে শুরু করেন। এ যুগে আর্যদের আগমনের সাক্ষী, মানে লৌহ যুগে আর্যদের আগমনের সাক্ষী। সিন্ধু উপত্যকার পরে গঙ্গা নদীর তীরে প্রথম সভ্যতা এই সময়ে শুরু হয়।